হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে আমি noodles রান্নার রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমরা 50 গ্রাম তেল দিয়ে একটু গরম করে নিয়েছি। ওখানে দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়ে সেটাকে আর কি ভেজে নিয়েছি। তারপরে দিলাম ওখানে দুটো ডিম কেটে নিয়ে খুব সুন্দরভাবে আর কি খুব সুন্দরভাবে এটাকে ভেজে নেব। হ্যাঁ, নিয়ে একটু নাড়াচাড়া করবো এবং ভালোভাবে ভেজে নেব। আর অবশ্যই এটা আপনারা খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর ভেজে নেওয়া হলে একটু কাঁচা গন্ধ দূর হওয়ার পরে আপনারা এখানে মরিচ আর বটবটি, হ্যাঁ গ্রামের ভাষায় যেটাকে বটবটি বলে, আর মরিচ এটা আর কি দিয়ে দিবেন দুটোই। মরিচ আর কি ঝাল অনুযায়ী দিবেন, আর বটবটি অল্প পরিমাণে 2 থেকে 3টে পরিমাণে দিলেই যথেষ্ট। আর এখানে noodles এর পরিমাপটা বলতেছি, ছোট ছোট দুটো প্যাকেট noodles এর আর কি, এটাই আর কি এখানে খুব সুন্দরভাবে রান্না হচ্ছে। তো আপনারা এখানে খুব সুন্দরভাবে ওগুলো দিয়ে ভেজে নেবেন এবং তার কিছুক্ষণ পরে দিয়ে দেবেন পাতাকপি। পাতাকপি আপনাদের খুব পরিমাণ কম, তো দুধের জন্য যথেষ্ট 50 গ্রাম পরিমাপ আর কি দিয়ে দিলে হবে। এবং সেই সাথে দিয়ে দিবেন মশলা। তো noodles এর সাথে যে মশলাটা থাকে এই মশলাটা এখানে দিয়ে দিবেন, দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেবেন। আর অবশ্যই কাঁচা গন্ধ যাতে না থাকে এইভাবে ভেজে নেবেন খুব সুন্দরভাবে। আর অবশ্যই যারা আমার চ্যানেলটাকে ভিডিওগুলো দেখেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিই, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বেল আইকন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর সেই সাথে আপনারা এখানে দিয়ে দিবেন স্বাদ মতন লবণ, আর লবণটা অবশ্যই একটু পরে দিবেন। আর দিয়ে দিবেন 1 টেবিল চামচ চিনি। তো চিনিটা দেওয়ার কারণে আপনাদের noodles এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো এর পর্যায়ে আপনারা দিয়ে দিবেন সয়া সস। তো সয়া সস এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলে হচ্ছে চা চামচ দিয়ে। আর টমেটো সস দিয়ে দিবেন 3 টেবিল চামচ চা চামচ দিয়ে। তো দিয়ে আর কি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করবেন, আবার একটু ভেজে নেবেন খুব সুন্দরভাবে। আর একটা সময় যায় যখন আপনাদের খুব সুন্দর একটা ভাজা হবে, একটা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তখন আপনারা কি করবেন, আপনাদের noodles টাকে আগে ভয়েল দিয়ে রাখবেন, সেই noodles টাকে এখানে ঢেলে দিবেন। এখানে আর কোনো কাজ নেই, শুধুমাত্র noodles টাকে ভয়েল দিয়ে এখানে ঢেলে দিবেন বাস, পানিটাকে নিংড়ানোর পর। এবং এখন খুব সুন্দরভাবে আপনারা এখানে নাড়াচাড়া করবেন, হ্যাঁ খুব সুন্দরভাবে একটু ভেজে নেবেন, তাহলে আপনাদের noodles টা একদম অনেক সুন্দরভাবে হয়ে যাবে। আর অবশ্যই যারা চিকেন এখানে অ্যাড করতে চান, চিকেন অনেকভাবে অ্যাড করা যায়। তো চিকেন অনেকভাবে অ্যাড করা যায়। আর আমরা যে চিকেনটা অ্যাড করব সেটা আমরা রান্না করে আগে রেখেছিলাম, সেটা এখন আর কি দিয়ে দিলাম পরিমাপ অনুযায়ী আর কি। তো আপনারা এই চিকেনটা সাধারণ নর্মাল ভাবে যেভাবে বাসাতে রান্না করেন সেভাবে রান্না করে দিলেও হবে, কোনো সমস্যা নেই। আর এখানে আমরা যেটাকে আর কি চিকেনটাকে রান্না করেছি, এখানে শুধু মশলা দিয়ে রান্না করা। তো এইভাবে রান্না করে আর কি noodles এর মধ্যে দিয়ে দিলে noodles এর স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ। তো এইভাবে আপনারাও আশা করছি noodles টাকে রান্না করে নেবেন। আর এইভাবে রান্না করে দেখুন তাই আসলে noodles এর স্বাদটা কিরকম হয়, অসাধারণ স্বাদ হবে। আর এখানে তেমন কোনো খরচও হয় না, তেমন কোনো ভেজাল হয় না এইভাবে noodles রান্না করতে। এই জন্য খুব সহজে আমি চেষ্টা করেছি আপনাদের মধ্যে noodles রান্না করার রেসিপিটা শেয়ার করার। তো অবশ্যই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর পরবর্তীতে।